আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার, তার জন্য আজকে আপি নরম খিচুড়ি খেতে চেয়েছিল। আর আমার নরম খিচুড়ি খেতে ভালোই লাগে না, তাও আম্মু আজকে নরম খিচুড়িটা রান্না করেছিল আর একটু পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ ভর্তা করেছিল। সো চলুন দেখা যাক, আমরা রেসিপিটি শুরু করি। সো তার জন্য সকাল সকাল আম্মু এখানে চাউল নিয়ে নিয়েছে আর গরম পানি দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে দুই রকমের ডাল নিয়ে নিয়েছে। আর এখানে দেখুন আম্মু হচ্ছে ভালো মতো চাল আর ডালগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে যাতে এর গায়ে ময়লাটা না থাকে। সেই দেখুন আম্মু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিল। তারপর এখন পানিগুলো ফেলিয়ে দিচ্ছে। আর রাইস কুকারে হচ্ছে গরম পানি বসিয়েছিল, এখন হচ্ছে রাইস কুকারের মধ্যে ঢেলে দিবে চাউল আর ডাল। এই যে দেখুন আম্মু ঢেলে দিচ্ছে সুন্দর করে। আর মাসকালের ডালের কি জানি একটি কালো কালো ভেসে এসেছিল, তার জন্য আম্মু ছাঁকনি দিয়ে ওটাকে তুলে নিচ্ছে যাতে ওই ময়লাটা ওইখানে না থাকে। আর এই যে দেখুন এখন হচ্ছে ছাঁকনি দিয়ে আম্মু সুন্দর করে তুলে নিবে যাতে ময়লাটা এটার মধ্যে একটু ময়লা যাতে না থাকে। আর এই যে সুন্দর করে আম্মু তুলে নিল, তুলে এটাকে ফেলিয়ে দিল। আর এখন দিয়ে দিবে হচ্ছে আম্মু ভাজা মুগ ডাল। এটা কিন্তু ভেজে নিয়েছে হলো কড়কড়া ভেজে, তারপরে এই মুগ ডালটা এখানে দিয়ে দেবে। আর এই যে এখন হচ্ছে মুগ ডালটা দিয়ে দিচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার খিচুড়ি খেতে ভালো লাগে। আমার মানে গলা খিচুড়ি খেতে একটুও ভালো লাগে না, কিন্তু আমার আপির ভালো লাগে, আমাদের বাসায় সবারই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমার হচ্ছে শক্ত যে খিচুড়িটা আছে না, ওইটা অনেক ভাল লাগে। কাদের কাদের কোন খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন বলক এসে পড়েছে। আর তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তারপর এটাকে সুন্দর করে লেড়ে চেড়ে নিল। সো গাইস তারপর হলদে গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিবে লবণ, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, যেই ময় মশলা সব আছে সেগুলো দিয়ে দিবে। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে যখন বলক এসে পড়বে তখন হচ্ছে বাগারটি দিয়ে দিবে। আর আমাদের খিচুড়িটা কিন্তু প্রায় প্রায় হওয়ার দিকে, মানে রান্নার শেষের দিকে। দেখুন কত সুন্দর বলক এসে পড়েছে। আর এটা দেখতে যে কত সুন্দর লাগছে আপনারা দেখতেই পারছেন। আর এটাকে এখন লেড়ে চেড়ে নিচ্ছে। আর এখন হচ্ছে আমরা হচ্ছে এটাকে বাগার দিব, তার জন্য হচ্ছে পেঁয়াজটা ভেজে নিব। কড়কড়া ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, তারপর হচ্ছে খিচুড়ির ভিতরে দিয়ে দিতে হবে। দেখুন আম্মু কিন্তু কড়কড়া ভেজে নিচ্ছে। আর এখন হচ্ছে খিচুড়ির ভিতরে দিয়ে দিবে। দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে নিবে। আর এই যে দেখুন এটাকে হচ্ছে এখন মিক্সড করে নেবে। আর দেখুন বাইরে দেখুন মেঘলা আকাশ। সো কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি পড়বে আমার মনে হচ্ছে, কিন্তু না আজকে বৃষ্টি পড়লোই না, কিন্তু সকালের দিকে বৃষ্টি পড়েছিল। আর এখানে দেখুন শুকনা মরিচ ভেজে নিচ্ছে, যেহেতু ভর্তা বানাবে। আর এই তো আমাদের খিচুড়ি রান্না শেষ, আর আমাদের ভর্তাও করা শেষ।
তো আর এখানে দেখুন বাবা বাজার করে এনেছে, এখানে হচ্ছে শাক এনেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শাকের নামটা কি। শাক আর বেগুন এনেছে। আর এখানে দেখুন আম্মু মুরগি মানে ফ্রিজ থেকে মুরগি বের করেছে। এখানে কিন্তু তিনটা মুরগি, দেখুন তিনটা মুরগি এনেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মুরগি মানে এই তিনটা মুরগির নাম কি। যে যে বলতে পারবে আমি তার পেজে যেয়ে একটি ফলো দিয়ে অ্যান্ড একটি লাইক করে দিব। আর এই যে দেখুন তিনটি মুরগিকে আম্মু সুন্দর করে বরফের থেকে ছাড়িয়ে নিল। তারপর এটাকে সুন্দর করে কেটে নিল। কেটে নেওয়ার পর এটাকে রান্না করবে এখন হচ্ছে। তারপর হচ্ছে দেখছে আম্মু সুন্দর করে ধুয়ে দেখছে যে এটার ভিতরে পশম আছে নাকি। সো আর এখানে দেখুন প্রেশার কুকার নিয়ে নিয়েছে, প্রেশার কুকারকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে দেখুন আম্মু চুলাটা জ্বালিয়ে দিয়েছে। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ আর সয়াবিন তেল দিয়ে দিল। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিল। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, জিরা গুঁড়া, ময় মশলা দিয়ে দিবে। এই যে দেখুন আম্মু ময় মশলা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিবে। মাংসগুলো দেওয়ার পরে এটাকে সুন্দর করে মিক্সড করে নেবে। তারপর এখানে আলু আর রসুন দিয়ে দিবে। আলুটা কিন্তু কেটে ধুয়ে নিয়েছে। তারপর হচ্ছে এটাকে মিক্সড করে নেবে। এই যে আম্মু সুন্দর করে মিক্সড করার পরে এটাকে এখানে পানি দিয়ে দিল। এই যে পানি দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে ডাল ছিল, ডালটাকে একটি বাটিতে নিয়ে নিল। আর আমাদের মাংসটা রান্না শেষ। আর এখন হচ্ছে মাংসটা অন্য কড়াইয়ে ঢেলে নিবে। আর প্রেশার কুকারটা হচ্ছে ধুয়ে রেখে দিয়েছে। আর এখন হচ্ছে অন্য কড়াইয়ে নেওয়ার পর এটাকে আবার একটু গরম করে নিবে। আর হচ্ছে একটা কড়াইয়ে নিয়ে নেবে সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর এখানে চিংড়ি মাছ দিয়ে দিবে। তারপর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ময় মশলা যেগুলো লাগে সব এখানে দিয়ে দিবে। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে দিবে। তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিবে। এই যে শাকগুলো দিয়ে দিল। তারপর এটাকে একটু লেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। সো একটু পরে এসে দেখে যে এটা কত সুন্দর একটি কালার এসেছে। যেহেতু মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে আপনারা দেখলে তো অবাক হয়ে যেতেন। আর এখানে দেখুন আম্মু হচ্ছে এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পর এটাকে সুন্দর করে লেড়ে চেড়ে নিবে। আর দেখুন বলক এসে পড়েছে। তারপর আবারও লেড়ে চেড়ে নিচ্ছে, মিক্সড করে নিচ্ছে। সো মিক্সড করে নিচ্ছে। আর আমাদের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আম্মু একটু ভাত করেছিল। আর এই যে মাংসটা। আসসালামু আলাইকুম।